আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। বৈঠকি কথায় আজ আমরা আলোচনা করব ভারতের সঙ্গে আমাদের পানি নিয়ে যে বিরোধ এবং সেই বিরোধের সম্ভাব্য উপায়গুলো নিয়ে, অথবা এই বিরোধে আমাদের অবস্থানটা আসলে কোথায়, এই বিষয়টা নিয়ে একটা ধারণা পাওয়ার জন্য। এবং এই জন্য আমাদের সঙ্গে আজ আলোচনার জন্য উপস্থিত আছেন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এর চেয়ারম্যান জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী। এর সঙ্গে বলে নেওয়া ভালো, উনি এই পানি সংক্রান্ত বিষয়ে কথা বলার জন্য যথেষ্ট যোগ্য একজন ব্যক্তি, কারণ উনি আমাদের নদী রক্ষা কমিশনেরও সাবেক চেয়ারম্যান। কাজেই ওনার সঙ্গে আলাপ করবো। উনি এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, সেখান থেকে আমাদের সঙ্গে উনি যুক্ত হয়েছেন। জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন এবং আপনি ভালো আছেন।
ধন্যবাদ। জি, ধন্যবাদ, শুনতে পাচ্ছি।
করেছে। আপনি নিশ্চয়ই আমাদের প্রধানমন্ত্রীর প্রেস ব্রিফিংটা শুনেছেন, প্রেস কনফারেন্স শুনেছেন। সেখানে উনি কিন্তু পানি নিয়ে বেশ কয়েকটা কথা বলেছেন এবং ওনার বটম লাইনটা ছিল এরকম যে তিস্তা নিয়ে যে আলোচনাটা করেছেন উনি, তিস্তা নিয়ে বলেছেন তিস্তা প্রকল্পের ব্যাপারে উনি চীন এবং ভারত দুপক্ষের সঙ্গে কথা বলবেন, যাদের সঙ্গে কাজ করে আমাদের লাভ হবে, আমাদের দেশের লাভ হবে, উনি সেটাই গ্রহণ করবেন। এই যে ওনার বক্তব্যটা, এটা কি আলটিমেটলি মানে ভারত এবং চীনের যে পারস্পরিক দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের মধ্যে বাংলাদেশকে ঠেলে দেওয়া নয়? আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করছেন?
আসলে তো এই অঞ্চলে ভারত এবং চীনের মধ্যে এক ধরনের স্নায়ু যুদ্ধ চলছে। আমরা সেই স্নায়ু যুদ্ধটাকে হয়তো একটু উস্কে দিলাম বা নিজেরাই পড়ে গেলাম। আর যে বিষয়টা আপনি প্রথমেই অবতারণা করলেন যে পানি নিয়ে ভারতের সাথে যে আমাদের একটা দেনা পাওনা, আলাপ আলোচনা, এক ধরনের বিরোধ চলছে, সেটা প্রায় অর্ধ শত 50 বছর ধরেই কিন্তু পানি নিয়ে আমাদের ভারতের সাথে নানাবিধ রকমের সমস্যা চলছে। আপনি দেখেন যে যখন 1975-এ ফারাক্কা বাঁধ চালু করে 10 দিনের জন্য পারমিশন চেয়েছিল ভারত, যে আমরা পরীক্ষামূলকভাবে এটাকে আমরা চালিয়ে দেখব। শেষ পর্যন্ত দেখা গেল যে 10 দিন নয়, 10 বছরও নয়, 50 বছর ধরে তারা ওটা চালু রাখছে। তবে সবচেয়ে বেশি ন্যাক্কারজনক যেটা হয়েছে যে ভারতের সাথে যে তিস্তা নিয়ে, তিস্তাতে তারা অনেকগুলি বাঁধ দিয়েছে, কমপক্ষে 18টা হাইড্রো ইলেকট্রিক প্ল্যান্ট মানে বাঁধ এবং run of the river plant চালু আছে কিন্তু তিস্তা নদীতে সিকিম অংশে, এবং
তার মানে ওই বাঁধগুলি দিয়ে তারা ওইখান থেকে বিদ্যুৎ উৎপাদন করছে নাকি?
তারা ওইখান থেকে কমপক্ষে 3000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে। এবং এখানে ভারতীয় যে কেন্দ্রীয় সরকার বলতেছে যে তিস্তা নদীর সকল কিছু স্টেটের কন্ট্রোলে বা স্টেটের একটা সে আছে, হ্যাঁ থাকতে পারে, কিন্তু বাঁধগুলি দিছে ওদের ন্যাশনাল হাইড্রো পাওয়ার কর্পোরেশন, যার 73% মালিকানা হচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকার এবং স্টেট গভর্নমেন্ট, আর কিছুটা আছে ব্যবসায়িকদের। অর্থাৎ এই বাঁধ দিলে যে সমস্যা হয়, দুই ধরনের সমস্যা হয়।
আচ্ছা, বাদ দিলে কি হয়? বাদ দিলে পানির প্রবাহের কি কোনো সমস্যা হয়?
আপনি যখন বাঁধ দেন, ড্যাম করেন, সেখানে পানি জমিয়ে রাখতে হয়। পানি যখন জমিয়ে রাখে, সেই পানি থেকে কিন্তু এভাপোরেশন হয়। দেখা যায় যা পানি আছে একটা বাঁধে 10% পানি কমে যায়, কিন্তু এভাপোরেশন হয়।
ও,
আর একটা বিষয় হয় কি, এইখানে বাঁধে তো পানি জমা থাকে, সবসময় পানি জমা থাকে, বাষ্প হয়ে যায়।
মানে পানি বাষ্প হয়ে যায়, মানে পানি বাষ্প হয়ে যায়। আচ্ছা,
আর একটা বিষয় হয় কি, পানি তো তারা ধরে রাখে, জমা রাখে ড্যামে, কিন্তু হঠাৎ করে যদি বেশি বৃষ্টিপাত হয় বা বৃষ্টিপাতের ই হয়, তাহলে দেখা যায় যে তারা সেই বাঁধের পানি ছেড়ে দিছে। যখন বাঁধের পানি ছেড়ে দেয়, তখন একটা বিশাল বিপুল পরিমাণ জলরাশি নিচের দিকে চলে আসে। এবং তিস্তা নদী হচ্ছে এমন একটা নদী খরস্রোতা, কারণ এটা রেশিও হচ্ছে 2000:1, অর্থাৎ 2000 ফিট গেলে পরে 1 ফিট নেমে যায়। অর্থাৎ তিস্তায় পানি খুবই খরস্রোতা থাকে। এখন যখন এই পানি ছেড়ে দেয়, তখন গজলডোবার যে ওদের যে জল কপাট গুলি আসছে, গজলডোবার বাঁধ তারা ওপেন করে দেয়। আমাদের এই তিস্তা নদীতে, আমাদের সেই রংপুরের কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা এইসব জায়গায় ব্যাপক বন্যার সৃষ্টি হয়। এটা একটা বড় ধরনের একটা সমস্যা।
না, আপনি যেটা বর্ষার কথা বলছেন, শুকনো মৌসুমের কথাটা বলেন।
আরেকটা বিষয়,
শুকনো মৌসুমে আমরা কি কি সমস্যা?
শুকনো মৌসুমে তো পানি অ্যাকচুয়ালি শুকনো মৌসুমে কোনো পানি এরা দেয় না। গজলডোবা থেকে সকল পানি এরা আপনার যে একটা ক্যানেল আছে, সেই ক্যানেল নিয়ে মহানন্দা নদীতে, যে নদী বাংলাদেশে থেকে বের হয়ে ভারতে যে আবার বাংলাদেশে ঢুকছে, সেই মহানন্দা নদীতে দেয়। সেখানে মহানন্দা নদী যেখানে বাংলাদেশে ঢুকছে, সেখানে তাদের ব্যারেজ করা আছে। সেই ব্যারেজে থেকে পানি চলে যায় ডাহুক নদীতে, আর সেই ডাহুক নদী থেকে মেচি নদীতে চলে যায়। অর্থাৎ তিস্তার পানি বিহারের দিকে পর্যন্ত চলে যাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না। আর একটা বিষয় সবসময় বলা হয় যে
আচ্ছা, এক মিনিট, আমাকে আরেকটা জিনিস একটু ক্লিয়ার করেন। এই যে আপনি গজলডোবার কথাটা বলেন, এটা আমাদের সীমান্ত থেকে কতটুকু দূরে, কত কিলোমিটার দূরে হবে?
এটা আমাদের সীমান্ত থেকে অ্যাকচুয়ালি খুব বেশি দূরে না, এটা জলপাইগুড়ি ওই অঞ্চলে, উত্তর পশ্চিম বাংলার ওই অঞ্চলে এই বাঁধটা দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এই বাঁধটা আমাদের জন্য ভয়াবহ রকমের ক্ষতির কারণ হয়েছে। এবং অ্যাকচুয়ালি তাদের যে 9 লক্ষ হেক্টর জমিতে তারা ইরিগেশন করতে চাচ্ছে প্ল্যান, তার ভিতরে মাত্র 1 লক্ষ হেক্টর জমিতে তারা ইরিগেশন করে।
জি জি,
তাদের এত পানির দরকার নেই আসলে, কিন্তু রাজনৈতিক কারণে মমতা ব্যানার্জি এটা এই পানিটাকে ব্যবহার করছেন। খুব সম্ভব সে কেন্দ্রীয় সরকার থেকে কোনো বেনিফিটের জন্যই এই বাংলাদেশকে এইভাবে সে বঞ্চিত করার চেষ্টা করছেন বা বঞ্চিত করছেন। এইখানে যে যে প্রজেক্টটার কথা নিয়ে আলোচনা চলছে, চীন একটা প্রজেক্ট আপনার ডেভেলপ করছে।
আমি ওই প্রসঙ্গে একটু পরে আসছি, তার আগে জানতে চাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপত্তি করেন তাহলে কি কেন্দ্রীয় সরকারের পক্ষে কোনো উপায় নেই যে বাংলাদেশের সঙ্গে কোনো চুক্তি করার? কারণ বাংলাদেশ তো আর আপনার একটা রাজ্য সরকারকে চেনে না, তার লক্ষ্যটা হলো সে চুক্তি করবে কেন্দ্রীয় সরকারের সঙ্গে। তো কেন্দ্রীয় সরকার কি অপর একটা রাষ্ট্রের সঙ্গে এই ধরনের চুক্তি আসলে করতে পারে না, নাকি এটা কথার কথা, নাকি এটা অজুহাত?
এটা বেসিক্যালি এটা একটা কথার কথা, কারণ যখন গঙ্গা চুক্তি হয়েছে সে সময় তো পশ্চিমবাংলা সরকারের সাথে চুক্তি হয় না। পশ্চিমবাংলা সরকার হচ্ছে একটা প্রদেশ, প্রদেশের সাথে একটা সার্বভৌম রাষ্ট্র তো চুক্তি করতে পারে না। তবে আন্ডারলাইং তো তাদের কিছু কিছু সে থাকে, কারণ পানিটা তাদের ওইখান থেকে আসতেছে, তাদের কিছু সে থাকে। আপনি দেখুন যে তিস্তা চুক্তি তো একবার হয়েছিল 1983-তে চুক্তি করা হয়েছিল। সেই চুক্তিটা ছিল ভারতের পক্ষে সাইন করছিল আপনার রামনিবাস মির্ধা, তাদের মন্ত্রী, জল বিষয়ক মন্ত্রী, জল সম্পদ মন্ত্রী। আর বাংলাদেশের পক্ষে সিগনেচার করছিলেন AZM Obaidullah Khan. এবং এই চুক্তিটাই ছিল যে 39% পানি পাবে ভারত, মানে পশ্চিমবাংলা, আর 36% পানি পাবে বাংলাদেশ, আর 25% পানি নদীর জন্য রাখা হয়েছিল। এই চুক্তি 83-তে চালু হয়ে প্রায় 2.5-3.5 বছর পর্যন্ত চালু ছিল। তারপরে তারা একপাক্ষিকভাবে চুক্তি বাতিল করে দিচ্ছে। বাতিল করেছে মানে তারা বলছে এটাকে অ্যাডহক চুক্তি ছিল, তারা এই চুক্তিকে আর মানে নাই। অর্থাৎ ভারতের একটা ইয়ে আছে যে তারা চুক্তি করে, চুক্তি মানে না। যেমন আপনার যে আমাদের যে ফারাক্কা বাদে যে গঙ্গা চুক্তি অনুসারে তো ঠিক মতো পানি আমরা পাই না, অভিযোগ থাকে ঠিক মতো পানি আমরা পাচ্ছি না।
এখন যে প্রশ্নটা উঠেছে আর কি, সেটা হলো গিয়ে যে এখান থেকে সমাধানের উপায় কি? সমাধানের জন্য আমরা যতটুকু শুনেছিলাম যে আমাদের পার্টে তিস্তা পানি নিয়ে এখানে একটা তিস্তা প্রকল্প করার কথা, যার নাকি বিভিন্ন রকম বিষয় আছে, এটা আপনি আমাকে ক্লিয়ার করবেন আরো ডিটেইলে।
তো সেইটা প্রকল্প বাস্তবায়নে প্রথমে শুনলাম চীন আগ্রহী, চীনের কাছ থেকে ঋণ নিয়ে করা হচ্ছে $1 বিলিয়ন একটা প্রজেক্ট। এখন আবার শুনছি ভারত করবে। তো এখানে চীন করবে শুনেছিলাম, ভারত কিভাবে আসলো এবং ভারত যদি এসে যায় তাহলে সেটা কিভাবে আসবে এবং সেটা আমাদের জন্য কতটুকু লাভজনক হতে পারে বলে আপনি মনে করেন?
না, প্রথমে বলি, ভারত আসলে আমাদের জন্য কোনো লাভজনক হবে না। আর এই প্রকল্প যদি আপনি নেন, তার মানে হচ্ছে কি, তিস্তা নদীতে যে আপনার যে ন্যায্য হিস্সা আছে, পানির যে হিস্সা আছে, সেই হিস্সা আপনি ছেড়ে দিয়ে আসতেছেন। আপনার প্রকল্প করা মানে হচ্ছে এই, তারা বলতে চাচ্ছে যে পানির আর দরকার হবে না। কিন্তু প্রকল্প যদি আপনি ভালো মতো দেখেন, যে প্রকল্পটা হচ্ছে যে তিস্তা নদীর দুই পারে আপনি সেই 109 কিলোমিটার জায়গা, আপনি যেখানে নীলফামারীতে তিস্তা বাংলাদেশে প্রবেশ করছে, তারপরে আপনার এই ফুলঝুরিতে ব্রহ্মপুত্রে এমটি হয়েছে, জয়েন করছে, দুই পারে তারা 200 কিলোমিটারেরও বেশি বাঁধ করতে চাচ্ছেন, দুই পারে আপনার ছোট ছোট শহর করতে চাচ্ছেন, শিল্পাঞ্চল করতে চাচ্ছেন, মেরিন ড্রাইভ ইত্যাদি অনেক কিছুই করতে চাচ্ছেন। কিন্তু মূল কথাটাই হচ্ছে যে ড্রাই সিজনে জানুয়ারি থেকে মে এই সময়কালের মধ্যে যে আমাদের পানির যে একটা প্রচন্ড অভাব হয় তিস্তা অঞ্চলে, কারণ এখানে তখন আর 1000 কিউসেকও পানি থাকে না। ধরলা নদী থেকে কিছু পানি আসে, কিছু আশেপাশে কিছু থেকে পানি আসে, তো গজলডোবা থেকে সব পানি ডাইভার্টেড হয়ে যায়, যার ফলে আপনার এইখানে পানি পাবেন কোথায়? আপনি যে এখানে শিল্পাঞ্চল করবেন, এটা করবেন, সেটা করবেন, যতই আপনি গভীর করুন, নদীকে সংকুচিত করে আনেন, আপনি তো পানি ধরে রাখতে হবে। সেখানে আমাদের ইচ্ছে ছিল যে হাইড্রোলজিস্টরা এটার বিষয়ে, আমাদের হাইড্রোলজিস্টরাও কিন্তু এ বিষয়ে কিছু কমেন্ট করছেন যে এই প্রকল্প আমাদের যে শীত ড্রাই সিজনের যে মানে ইরিগেশন সমস্যা, সেটা হয়তো সলভ করবে না, যত না যদি না ওখান থেকে পানি আসে।
এই যে একটা কথা আমি বলি আপনাকে, এই যে পানি নিয়ে যে এই যে রাজনীতিটা, উজানের দেশ হিসাবে তারা আমাদের কাছ থেকে পানি নিয়ে নিচ্ছে, আমাদেরকে পানিতে মারছে আমি বলবো যে অর্থে।
যে
তো এইটা নিয়ে আলোচনা করার জন্য আন্তর্জাতিক নদীর এই যে একতরফা ব্যবহার এবং অনৈতিক ব্যবহার, এটা নিয়ে আলোচনা করার জন্য, কমপ্লেন করার জন্য কোনো আন্তর্জাতিক ফোরাম নেই?
আছে, জাতিসংঘে উঠানো হয়েছিল, কিন্তু ভারতের সাথে পেরে উঠে নাই। তাছাড়া আমাদের এই সরকার তো ভারতের কাছে হাত পাও বাঁধা, কারণ তারা ইলেকশন করে, রিগিং করে, ইলেকশনে ভোট চুরি করে, সারা পৃথিবীতে তা নিয়ে সমালোচনা হয়, একমাত্র ভারত এসে দাঁড়ায়। সুতরাং ভারতের কাছে তারা এই সরকার ঋণী, বাংলাদেশ ঋণী নয়। মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের অনেক হেল্প করছে, কিন্তু তার মানে এই না যে তারা সব পানি নিয়ে চলে যাবে।
জি, তাহলে এখন তাহলে কি করবো আমরা? আমাদের সমাধানটা কি এখন? আপনার মানে
আমাদের সমাধান হচ্ছে, আমি মনে করি যে এই যে চাইনিজ প্রজেক্টটা হচ্ছে, প্রজেক্টটা বাংলাদেশের হাইড্রোলজিস্টদের একটু রিভিউ করানো দরকার আছে। তারা কি বলেন, এখানে আমাদের অনেক ভালো ভালো হাইড্রোলজিস্ট আছেন, পানি বিশেষজ্ঞ আছেন, তাদের দিয়ে রিভিউ করানো দরকার। অ্যাট the same time যে এই যে ভারতীয় কারিগরি দল আসবে, ডিক্লেয়ার করলো 22শে জুন আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব ডিক্লেয়ার করলেন। আমরা কি চাইছি যে টেকনিক্যাল টিম ভারত থেকে আসুক আমাদের এখানে? আমরা তো এটা চাই নাই, কিন্তু আমরা চাই নাই, কিন্তু তারাও এখানে টেকনিক্যাল টিম পাঠাচ্ছে। এখানে আমাদের সাহস হলো না বলার যে তোমার টেকনিক্যাল টিমের দরকার নাই, আমার এখানে যথেষ্ট টেকনিক্যাল এক্সপার্টিস আছে, আমি আমার এলাকার মধ্যে প্রজেক্ট করব, তোমার এলাকার মধ্যে আমি যাচ্ছি না, তোমার এলাকার মধ্যে আমি তো যাচ্ছি না, এটা তো করতেছি বাংলাদেশের সভরেন টেরিটরির ভিতরে। তারপরেও যদি তোমার কনসার্ন থাকে, তাদের একটা কনসার্ন আছে যে সীমান্তের কাছে 10 থেকে 30 কিলোমিটারের মধ্যে যদি প্রজেক্ট চাইনিজরা করে, সেখানে হয়তো চাইনিজ সোলজার আসতে পারে, প্যারামিলিটারি আসতে পারে ওইখানে, সেটা তাদের জন্য শিলিগুড়ি করিডোরের জন্য।
রাইট রাইট, বাহ, এটা কেমন কথা হলো? আমার দেশে আমি কাকে আনবো না আনবো এটা আমার ব্যাপার, তারা কেন আপত্তি করে?
আমার দেশে আমি প্রজেক্ট করতেছি, সে প্রজেক্টের জন্য টাকা নেওয়ার, ঋণের জন্য অলরেডি আমরা ইআরডি কে বলে দিছে প্রধানমন্ত্রী যে তুমি ফান্ডিং এর ব্যবস্থা করো। সেইখানে ভারত বলল কি আমি একটা টেকনিক্যাল টিম পাঠাবো। আমার মনে করি যে এই টেকনিক্যাল টিমকে আসতে দেওয়া উচিত না, তাদেরকে ভিসাই দেওয়া উচিত না। আর একটা বিষয় আমি বলতে চাই যে ফারাক্কা বাঁধের যে গঙ্গা চুক্তি প্রায় শেষ হয়ে আসছে, এই 2 বছর আছে, তার জন্য কিন্তু যাতে গঙ্গা চুক্তি নিয়ে যদি বাহানা করে, সেই জন্য কিন্তু বাংলাদেশ সরকার একটা ভালো উদ্যোগ নিয়েছিল। তারা পানি ধরে রাখার জন্য তারা ব্যারেজ করতেছিল, যে গঙ্গা ব্যারেজ, সেটা প্রথমে পাকশিতে করতে চেয়েছিল, তখন ভারত অবজেকশন দিচ্ছে যে পাকশিতে করলে পানি উজানে তাদের জন্য সমস্যা হবে। তখন রাজবাড়িতে পাংশায় এই প্রজেক্টটার ই করা হলো, ডিজাইন করা হলো, কিন্তু সেখানেও তারা বাধা দিচ্ছে বলে আমরা জানতে পারছি। তখন আমাদের প্রধানমন্ত্রী বললেন যে ডিজাইনে ভুল আছে, ডিজাইনে ভুল থাকলে নতুন করে ডিজাইন করো। এবং পানি যদি সেইখানে গঙ্গা ব্যারেজের ওইভাবে পানি ধরে রাখা হইতো, তাহলে সেই পানিটা ড্রাই সিজনে বিভিন্ন নদীতে যেতে পারতো, ইরিগেশন হতে পারতো, কিছুটা জল বিদ্যুৎ উৎপাদনেরও পটেনশিয়াল ছিল, কিন্তু সেটাকে বাতিল করে দেওয়া হয়েছে। আমরা ভাটিতেও কিছু করতে পারবো না, কারণ আমরা যেন বন্দি থাকি, পানি বন্দি বলা হয় না, আমরা যেন পানির জন্য ভারতের কাছে বন্দি থাকি। মমতা ব্যানার্জি এখন বলছে যে ফারাক্কা বাঁধ নিয়েও, ফারাক্কার চুক্তি নিয়েও সে কিন্তু নানাবিধ কথা বলতেছে। আমি তো মনে করি ফারাক্কা বাঁধের আর কোনো প্রয়োজনীয়তা নাই, এই কারণে নাই যে উদ্দেশ্যে তারা ফারাক্কা বাঁধ নিয়ে, না, এই কারণে নাই যে হুগলি নদী দিয়ে, ভাগীরথী নদী দিয়ে তারা এই যে 40,000 35,000 কিউসেক পানি নিয়ে তারা যাচ্ছে, যে তাদের উদ্দেশ্য ছিল যে কলকাতা বন্দরটাকে রক্ষা করার জন্য পলির হাত থেকে।
মানে চুক্তির প্রয়োজন নাই। হ্যাঁ।
কিন্তু কলকাতা বন্দর রক্ষা হয়নি, কলকাতা বন্দর রক্ষা করা যায়নি। কলকাতা বন্দর বড় বড় জাহাজ আসতে পারে না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী এই পানি সংকট নিয়ে ভারতের সঙ্গে আমাদের চলমান যে বিরোধ অথবা যে আলোচনা, সেটা আসলে কোন পর্যায়ে আছে। আমি এতটুকু বুঝলাম, এটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটা হলো, ভারত সবসময় এই পানি ইস্যুতে একটা নতজানু বাংলাদেশ চায় এবং তারা সম্ভবত আমাদেরকে সেই পর্যায়ে ঠেলে ঠেলে নিয়ে যেতে পেরেছে বিভিন্ন রাজনৈতিক কারণে, রাজনৈতিক চাপের মাধ্যমে অথবা রাজনৈতিক সহযোগিতার মাধ্যমে, আমাদেরকে না হোক আমাদের সরকারকে সহযোগিতার মাধ্যমে সরকারের কাছ থেকে সে ধরনের একটা আচরণ তারা নিয়মিত পেয়ে আসছে, সম্ভবত আগামীতেও পেতে থাকবে। যদি সেটা অব্যাহত থাকে তাহলে আমাদের পানির সমস্যার সমাধান কিভাবে হবে এটা আসলে আমার আপনার মতো মানুষ খুব সহজে চিন্তা করে বের করতে পারবে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।